ভালো করে কোম্পানি থেকে আমি অর্ডার দিয়ে বানায় আনছি এবং আপনারা বাজাইবেন, যদি ভালো না লাগে আমারটা আমারে ব্যাগ দিয়ে যাবেন, ডাইরেক্ট গ্যারান্টি। যে কোনো স্পিকারের সাথে কম্পিটিশন করবেন, যদি আমার স্পিকার ভালো না বাজে তাহলে আমারটা আমারে কার্টুন নষ্ট করবেন না, ডাইরেক্ট ব্যাগ দিয়ে যাবেন, আমি গ্যারান্টি সহকারে মালগুলা দিতে পারবো আপনাদের, ঠিক আছে। এবং সবচেয়ে বাংলাদেশের ভিতরে এই কোয়ালিটির পেপার এখনও পর্যন্ত কেউ আনে নাই, ঠিক আছে। এগুলো আসছে, আসবে মার্কেটে টুডে টুমোরো, কারণ আমরা বাঙালি নকলের ওস্তাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট পাটুয়াতলিতে। এবং আজকে আমরা যে সবে চলে এসেছি মতিন সাউন্ড সিস্টেমের নতুন একটা শোরুম রয়েছে, সেই শোরুম উপলক্ষে কিন্তু এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু নতুন নতুন সাউন্ড বক্সের স্পিকারের কালেকশন চলে এসেছে, যেটা হট কালেকশন বলা হয় এটাকে। এবং এই মাল সম্পর্কে জানতে হলে আজকে মতিন ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, দেখতেছি আপনার সামনে ইউজ পরিমাণ ভাই আজকে মালের কালেকশন আছে ভাই, নতুন নতুন ভাই, এসব সম্পর্কে কিছু একটু বলেন ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের নতুন কিছু মাল আসছে, আপনারা সবাই দেখেন। কারণ আমি বদনাম বলবো না ভাই, যেটা ভালো হবে সেটা সবাই ভালো বলবেন, খারাপ হইলে ভাই মন্তব্য করে না, ডাইরেক্ট বলবেন যে ভাই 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 খারাপ, ঠিক আছে। আজে বাজে কমেন্ট বা কিছু করবেন না, সেজন্য দুঃখিত, কারো গিবত গাওয়া ভালো না। কোনো দোকানদারের নামে আমি খারাপ কথা বলবো না। আমাদের আগে পরে যত মাল আসছে সেগুলো আপনারা দেখেন, ফলো করাই, তাইলে আপনারা বুঝতে পারবেন আমাদের নতুন মালগুলোর। এই যে আমরা নিউডিয়াম আগে যে মালটা ছিল মার্কেটে অ্যাভেলেবেল, সে মালটা আপনারা দেখেন। এই মালটা 18 ইঞ্চির মাল, দেখেন এটা আগে ছিল, এটা নিউডিয়ামের রেট বেশি, এটা আগের মাল, যদি কারো লাগে এই মালটাও আছে, ম্যাগনেট ছোট, ঠিক আছে, ওয়াট কম, পারফরমেন্সও একটু খারাপ ছিল, অনেকের পছন্দ হয় নাই। সে কারণে আমি নতুন করে চায়না গিয়ে নিজে একদম অর্ডার দেওয়া কোম্পানির ফ্যাক্টরিরে ম্যাগনেট বড় করে, ম্যাগনেট ভিতরে বেশ ভালো ডাবল ম্যাগনেট দিয়া পারফরমেন্স ভালো করে কোম্পানি থেকে আমি অর্ডার দিয়ে বানায় আনছি এবং আপনারা বাজাইবেন, যদি ভালো না লাগে আমারটা আমারে ব্যাগ দিয়ে যাবেন, ডাইরেক্ট গ্যারান্টি। যে কোনো স্পিকারের সাথে কম্পিটিশন করবেন, যদি আমার স্পিকার ভালো না বাজে তাহলে আমারটা আমারে কার্টুন নষ্ট করবেন না, ডাইরেক্ট ব্যাগ দিয়ে যাবেন, আমি গ্যারান্টি সহকারে মালগুলা দিতে পারবো আপনাদের, ঠিক আছে। এবং সবচেয়ে বাংলাদেশের ভিতরে এই কোয়ালিটির পেপার এখনও পর্যন্ত কেউ আনে নাই, ঠিক আছে। এগুলো আসছে, আসবে মার্কেটে টুডে টুমোরো, কারণ আমরা বাঙালি নকলের ওস্তাদ, এটা সবাই জানে, ঠিক আছে।
জি ভাইয়া,
আমার থেকে নিয়ে দেখা যাবে আরেক দোকানে এর আমার থেকে ভালো গুণগান গাওয়ায় আমার থেকে হাই রেটেও বিক্রি হবে, ঠিক আছে।
জি
আমি তো আর একা বিক্রি করবো না, সারা বাংলাদেশে এই মাল বিক্রি হবে, সব জায়গায় যাবে আলহামদুলিল্লাহ। আপনারাও নেবেন আশাবাদী। মালটা দেখেন, এটা 15 ইঞ্চি মাল, ফুল ইঞ্চির ভিতরে যত মাল আছে সবচেয়ে যদি ভালো না বাজে আমার স্পিকার আমার দেওয়া যাবেন, এটা আমি গ্যারান্টি দিব। এবং এটার পেপারটা পানি ঢেলে আমি দেখাবো না, এটা ডাইরেক্ট নদীতে নিয়ে চুপ দিবেন, চুপ দিয়ে উঠে বাজাইবেন, পানির ভিতরে রাইখেও চুপ দিয়ে উঠে বাজাবেন, ডাইরেক্ট বাজবে,
মানে নদীতে নিয়ে চুবাই উঠে এলো, তারপর বাজবে।
চুপ তারপরও বাজবে। খালি একটু পানি ঢেলে দেখাই দেবো, ওটা ভিডিও দেখাইবে লিগে আপনাদের শো। আমাদের এই পিছনটাও দেখেন, এটাও কিন্তু আপনার water proof, direct fibre glass paper.
জি
আর এর বাজনার কোয়ালিটি অন্যরকম হইতে হবে। এটা একটা 15 ইঞ্চি স্পিকার নিউডিয়াম।
জি,
বাংলাদেশে এর আগে যে মালগুলো আসছে সর্বোচ্চ আপনার হলো গা আপনার 5-6 কেজি, 6.5 কেজি বা 5 কেজি, 5.5 কেজি। আমাদের এটার ওজন 8 কেজির প্লাস। এটার ম্যাগনেট অনেক বড়। এটার কোম্পানি আমাদের বলে দিছে 850 ওয়াট, আপনারা 1650 ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি লোড দিতে পারবেন। 800 ওয়াট, 850 থেকে 1650 ওয়াট পর্যন্ত এটা এমপ্লিফায়ার দিকে লোড দিতে পারবেন, ঠিক আছে।
লোড দেওয়া যাবে।
এটা অনেকে কমেন্ট করছেন অনেক ভাইরা। এটা আপনার মাত্র 11,700 টাকা রেট।
11,700 টাকা।
এটা আমাদের রেট 11,700 টাকা পার পিস। যদি কারো লাগে আমাদের কাছে আসবেন, যতটুকু পারি ছাড় দিব, না পারলে রেটে নিতে হবে। মাল কম, সীমিত মাল চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মাল আসছে 4-5 দিন, অনেক মাল চলে গেছে, মাল স্টক কম। আবারও দেখেন আপনারা, এটার ম্যাগনেট আবার এটার ম্যাগনেট। এটা আমার পূর্বের ম্যাগনেট, পূর্বের মাল এগুলো ছিল লো কোয়ালিটি, এর চেয়েও ভালো করছি, এর চেয়েও ভালো কোয়ালিটি।
জি,
এটার দামও কম ছিল, মালও ওরকম ছিল। এখন দামও বাড়বে, মালও বাড়বে। ভাই অনেক কাস্টমার আছে, 90% কাস্টমার টাকার জন্য ফিরে না, তারা ভালো মালটা চায় সর্বোচ্চ। আর 10% কাস্টমার আছে খাসরা, খালি কোন জায়গায় কম আছে, কোনটা সস্তা আছে, পরে বাড়ি নিয়ে বস্তা বেরা মানে কমে খুঁজা লাস্টে বুড়িগঙ্গা ফালাইতে হয়। ক্লিয়ার কথা, ঠিক আছে। এটা সম্বন্ধে বললাম। সেম মাল 18 ইঞ্চিও আমরা আনছি, এটা 18 ইঞ্চি।
18 ইঞ্চিটা।
এটা আপনার 1150 থেকে 2250 ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি দেওয়া আছে কোম্পানির।
হুম
1150 ওয়াট থেকে 2250 ওয়াট পর্যন্ত কোম্পানির ক্যাপাসিটি দেওয়া। এবং আরও প্লাস পয়েন্ট, এখানে আসেন, এখানে কয়েলটা হিট হবে, সে হাওয়া গিলা বের হয়ে যাবে এবং ভিতর থেকেও হাওয়া বের হওয়ার রাস্তা আছে, ঠিক আছে।
হুম,
আগের নিউডিয়াম স্পিকারগুলো এত পাওয়ারফুল ছিল না, এত সুন্দর করে কেউ আনে নাই। তারপর এটাও একই অবস্থা, পেপারটাও ওয়াটারপ্রুফ এবং ফাইবার, পেপারটা ওয়াটারপ্রুফ এবং ফাইবার। তারপরে হলো আপনার স্পাইডারটা যে লাগাইছে, এটাও খুবই দামি স্পাইডার। খালি পেপার ভালো লাগাইলাম, স্পাইডার খারাপ লাগাইলাম তাইলে হলো না।
কালো
স্পাইডার, পেপার, কয়েল, ম্যাগনেট সব মিলে একটা মাল ভালো বাজে। একটা বাজাইতে হলে সব মিলে এ টু জেডে সৌন্দর্য হইতে হবে, তাইলে মালটা ভালো বাজবে। এটা যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 13,700 টাকা পার পিস, এটা 13,700 টাকা পার পিস। তারপর আসেন 5 ইঞ্চিতে।
5 ইঞ্চি।
5 ইঞ্চি আশা করি বাংলাদেশের লুজ স্পিকার 5 ইঞ্চি কেউ এত দামি স্পিকার চায়না থেকে কিনা কেউ আনার সাহসই করে নাই।
মোটামুটি একটা 4080 সেটের থেকেও দাম আমার বেশি পড়ছে, আমি ওই বেশি ব্যস্ত আছি না। প্রচারের জন্য অল্প কিছু মাল আনছি, সাপ এবং ফুল রেঞ্জ এবং আবার ঠান্ডার পাট যে কোনোটা লাগাইবেন। যত ম্যাগনেটালা স্পিকার আছে, এলা 600 ম্যাগনেট হোক, তার চেয়েও যদি বেশি না বাজে এবং সাউন্ড কোয়ালিটি ভালো না পান, আমার স্পিকার কার্টন নষ্ট করবেন না, আমারটা আমার ব্যাগ দিবেন। এটার RMS পাওয়ার কোম্পানি বলে দিছে শুরু থেকে 2250 ওয়াট থেকে 3650 ওয়াট পর্যন্ত ক্যাপাসিটি, 2250 থেকে 3650 ওয়াট ক্যাপাসিটি আছে। আর আরেকটা প্লাস পয়েন্ট, যারা বডি বানান তারাও বুঝেন, একটা স্পিকার যদি 20-30 কেজি ওজন হয়, বডির অবস্থা পোলাপানে দইরা ফালাই দিলেই বডি কাইতে হয়ে যায়, বডি নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
জি,
আপনারা খালি ওজনওয়ালা স্পিকার নিলেন, 3 দিন পর বডিও নষ্ট হয়ে গেল, লাভ হইল না। যত ভালোই বডি বানান, রাস্তায় থেতনা খাইবই, ভ্যান গাড়িতে নিবিনি, পোলাপানে ফালাইতেই পারে। তো ওই হিসাবে ওই ম্যাগনেটের তো তুলনায় ডাবল বাজতে হইব, দেড় গুণ সাউন্ড বেশি না হলে 16-20 না হলে আমার মাল নেবেন না, ক্লিয়ার কথা। 18-20 না 16-20 হইতে হবে এই মালের সাথে, ঠিক আছে? এটা আপনার পার পিস হলো গা 22,500 টাকা, 23,500 দিতাম, ছাড় দিলাম 22,500। নেক্সট এই মাল হলে 25,000 টাকার উপরে রেট হবে, এটা আপনাদের ধারণা দিয়ে দিলাম। এটারও দেখেন গ্লাস পেপার, ওয়াটার প্রুফ এবং স্পাইডারটাও খুবই দামি। এটার আঠাগুলো দেখেন ভাই, সব দিকে সুন্দর করছে, কোনো মালের কোনো ই নাই। এবং এটা নিউডিয়াম বলে যে একদম হালকা তা না, 12 কেজি প্লাস ওজন, 12 কেজি প্লাস ওজন, যা আমাদের 280 ম্যাগনেটের 6 ইঞ্চি 5 ইঞ্চি কলের মাল হয় 13 কেজি ওজন, ওর কাছাকাছি 12 কেজি প্লাস ওজন, ঠিক আছে?
12 কেজি প্লাস। জি ভাইয়া।
মালটা খুবই ভালো বাজবে, ফুল লেন্থ সাপ এবং ঠান্ডার পাটের জন্য তো কোনো কথাই নাই, সর্বোচ্চ মাল ঠান্ডার পাটের জন্য। বাজাবেন এক পেয়ারের সামনে যদি যে কোনো মাল ওর লগে কম্পিটিশন করবেন, আমার মাল ভালো না বাজলে আমার আসা যাওয়া গাড়ি ভাড়া আমার, ক্লিয়ার কথা।
ভাই আপনার এই মাল তো এখানে তো ফিটিং করা হতো রাখছেন কাস্টমার দেখানোর জন্য, বাজানোর জন্য।
হ্যাঁ, কাস্টমার দেখানোর জন্য বাজায় নেবেন আপনারা। আমরা যে ফিটিং করে রাখছি, এসে সাউন্ড পছন্দ হইলে তারপর আমার থেকে মাল কিনে নেবেন। আমি এক জোড়া 15, এক জোড়া 18 রাখছি, নিচে যে সাপ আছে, আমার দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপনারা আসবেন, মোটামুটি আছে, যে ঠান্ডার পাট আছে, ঠিক আছে। কমপ্লিট এটার প্রাইস আসবে আপনার হলো আপনাদের একটা ধারণা দিয়ে দিতেছি, 18 ইঞ্চির ভিতরে এই বডি, ভালো বডি, ভালো ক্রসওভার সহ দেখা যাবে আপনার প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি আইসা পড়বে।
এটা কি নিউডিমি স্পিকার দিয়ে নাকি ভাই?
নিউডিয়ামের স্পিকার 18 ইঞ্চি এবং ভালো ক্রসওভার সহ। আবার দেখা যাবে নিউডিয়াম 15 ইঞ্চি এক পেয়ার 90,000 টাকাও আসতে পারে, 85,000 টাকা আসতে পারে, 80,000 টাকাও আসতে পারে। আপনার বডি, ক্রসওভার, ফ্রেম, টুইটার সব কিছু মিলাই রেট কমানো যায়, বাড়ানো যায়, একটা দিয়ে রেট কমে না বাড়ে না। তারপর আপনারা যারা লাইনারি বানাইতেছেন, এই স্পিকারটা দেখেন, মার্কেটে তো অনেক স্পিকার দেখছেন 12 ইঞ্চি, আমাদের এটা কিন্তু ভিতরে জালি দেওয়া আছে, ভিতরে জালি হবে, খুবই কোয়ালিটিফুল মাল ভাই।
জালি হবে।
অনেক কারখানাদার দেওয়া যাবে 7,000 8,000 টাকা আপনাদের থেকে একটা স্পিকার নেয়। আপনারা 7,000 8,000 না কিনে আমার কাছে আসবেন, একটা স্পিকার 8,000 দিয়ে কিনে আনবেন, আমার একটা স্পিকার কিনবেন 6,200 টাকা মাত্র দিয়া। যদিও আর সমান বাজে তাহলে আমার তো স্পিকার নেবেন, পার পিসে 2,000 কমও পাবেন, মালও ভালো পাবেন, ঠিক আছে? ওপেন চ্যালেঞ্জ, যে কোনো 12 ইঞ্চি স্পিকার লইবেন, সবচেয়ে যদি ভালো বাজে আমার স্পিকার নেবেন। এরা লাইনারিতে দেন, ফুল রেঞ্জে দেন বা বাসা বাড়িতে বাজান, সর্বোচ্চ ভালো স্পিকার, মিডিয়াম স্টিল ম্যাগনেটের মাল।
তা ভাই আপনি এই দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের দোকান পাটুয়াটুলি মুন কমপ্লেক্সও আছে, আর এটা আমার নতুন showroom Patuatuli Noor super market underground, Matin sound system and Tasfi enterprise. চলে আসবেন আমাদের এখানে। আমার আর সকাল থেকে এখানে আসলে মোটামুটি নেটওয়ার্ক পাওয়া যায়, আমাদের ওই মার্কেটে নেটওয়ার্ক কম। তারপর আমাদের কিছু নতুন স্পিকার আছে, আপনারা দেখেন, এগুলো মার্কেটে আগেও ছিল, বাট আমরা একটু ব্যতিক্রম করে আনছি, আর একটু সুন্দর করার চেষ্টা করছি।
জি জি।
আমাদের পেপারটা অ্যাম্বোস, সম্পূর্ণ অ্যাম্বোস এবং ওয়াটার গ্রুপ 2 রিং। শুধু পেপারটা ডিফারেন্স না, আরও আছে ডিফারেন্স, আপনাদের দেখাচ্ছি, কাস্টমার দেখলেই বুঝবে। এখন বোকা নাই কোনো লোক। আমাদের স্পারাটাও দামি, কম Black colour এবং দামি, এর সাথে মানানসই করে বানানো, ব্ল্যাক কালার এবং দামি, লোহাগিলাও মোটা, ম্যাগনেটের পারফরমেন্সও খুব ভালো।
কি colour? Black colour.
আপনার এটা হলো গা RMS পাওয়ার হলো গা শুরুতে আপনার হলো গা লেখা আছে 750 ওয়াট থেকে আপনার 1050 ওয়াট পর্যন্ত এটা ক্যাপাসিটি। হ্যাঁ, এটা সাপ্লাই দিবে।
জি, সাপ্লাই দেবে
এটা 15 ইঞ্চি, এটা বাজার রেট মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা হইলে আমাদের থেকে নিতে পারবেন। লাস্টিংও ভালো, মালও ভালো। তারপর এটার 18 ইঞ্চি আছে, যদি কারো লাগে অল্প টাকার ভিতরে, মাল খুবই ভালো। এটা 18 ইঞ্চি, এটা একই ক্যাটাগরির মাল দেখেন, স্প্যাডার এবং পেপার, অ্যাম্বোস পেপার, স্প্যাডারও খুবই ভালো। সব কিছু মিলে মাল যা করছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, কোনো মাল খারাপ আনি নাই। পাবলিককে ধোকা দেওয়ার ইচ্ছা নাই যে মাল খারাপ করবো, বইলা 10 টাকা নিব, কাস্টমারও 10 টাকা দিবে আশাবাদী। 90% কাস্টমারই ভালো ভাই, 10% কাস্টমার ভেজাল, ওদের কপালও খারাপ হয়, ঠিক আছে। এটা মাত্র 9,000 টাকা, 18 ইঞ্চি স্পিকার মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। জি,
তারপর এটার ভিতরে সেম, এটা পেপার, গ্লাস পেপার দিয়ে আনছি। একটা পেপারের কারণে আমাদের প্রায় আপনার 2,000 টাকার কাছাকাছি ডিফারেন্স হয়ে যায়, কাছাকাছি ডিফারেন্স হয়ে যায় পেপারের কারণে।
2,000 টাকার কাছাকাছি।
স্পাইডার অনেক কিছু চেঞ্জ করতে হয়, ঠিক আছে, সেজন্য চেঞ্জ করা মালটা রেট বাইরে যায়, আমরা সেই হিসাবে বাড়তি নেই। আপনার এটা হলো গা আপনার রাখা যাবে 11,000 টাকায় 200 টাকা কম, 10,800 টাকা ধরে দিব, ঠিক আছে। আমি এই রেট দিছি। এই মালিক কম দামি মালিক দেখা যাবে আপনার 11,000 12,000 টাকা 18 ইঞ্চি মাল বিক্রি করে।
জি ভাইয়া,
আমরা এই দামি মালই মাত্র 10,800 টাকায় আপনাদের দিয়ে দিব। রেট কম আছে, রেট আহামরি হোলসেল রেটই পাওয়া যাবে না, ঠিক আছে।
মানে পাইকারি রেটে আপনি মাল বিক্রি করেন। জি ভাইয়া।
যদি লাগে কারো আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই একটা পিরি মডেল মাল আছে, ঠিক আছে, এটাও আপনার অর্ডার করবো।
জি
ওই যে এটার স্পাটাটা দেখেন,
Black colour.
Black colour এবং এটা দামি স্প্রেডার, কম দামি স্প্রেডার না, অ্যাভেলেবেল স্প্রেডার না, এবং দামি কোম্পানিও আমাদের থেকে টাকা বেশি নিছে।
জি
এই মালই আপনার কপি করে আয়া পড়বো, দেখা যাবো 2-4 দিনের ভিতরে মাল আইসে একটু চেঞ্জ করে লয়ে এসে দাম কমে যাবো।
জি
সে মালগুলো কপি মাল কপি হবে, ঠিক আছে। ফার্স্ট চান্স যে মালটা আসে সেটা সর্বোচ্চ ভালো আসে। এটা আপনার 9700 টাকা পার পিস, 700 টাকা পার পিস, 16 ইঞ্চি স্পিকার।
9700।
বাজারের ভিতরে ম্যাগনেটের ভিতরে আশা করি ভালো স্পিকার, ঠিক আছে। যদি আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
জি ভাইয়া,
তারপর আমাদের কাছে নতুন কিছু টুইটার আছে, আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন মিক্সচার দেখেন, এর আগেও ভিডিওতে আমি দেখাইছি ডিজে প্লাসের, এটা 16 আছে, 8 আছে, হ্যাঁ 16 আছে, 12 আছে, 24 আছে।
ডিজে আছেন। হুম হুম
24 চ্যানেল মাত্র 45,000 টাকা আপনার, বা 16 চ্যানেল মাত্র 31,000 টাকা, 12 চ্যানেল 25,000 টাকা।
হুম
আমাদের কাছে হিউজ পরিমাণ মসজিদের ছোটো ছোটো মিক্সচারও আছে। তারপর এই যে আপনার সামনে এই মালটাও আছে, ভালো বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, 14,500 টাকা রেট, 8 চ্যানেল। এটা 12 চ্যানেল আছে 17,500 টাকা। তারপর আপনার এই 4080 20 ক্যাপাসিটার এবং 8 ক্যাপাসিটার দোনোটাই আমাদের কাছে আছে। CA50 আছে, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর নতুন কিছু টুইটার আসছে আপনাদের দেখাই। এই টুইটারগুলো হলো আপনার 44ST new model, এটার কয়েলটাও একটু দামি, মার্কেটে 1100-1200 টাকা কয়েল বেচে, আমি কয়েলও কিছু নিয়ে এসেছি, আমার কাছে মাত্র 600 টাকা কয়েল পেয়ে যাবেন।
হুম
এটার কয়েল টাকা মাত্র 600 টাকা কয়েল আপনার আমার কাছে পেয়ে যাবেন।
600 টাকা,
টুইটারের জোড়া হলো এটা 8,000 টাকা, টুইটারের জোড়া পার পিস 4,000 টাকা, টুইটারের জোড়া 8,000 টাকা রাখা যাবে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর 33 ST Twitter, মার্কেটে কম দামের কারণে কয়েলগুলা দেখবেন অন্য অন্য কয়েল দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে। আমরা কিন্তু একই কয়েল দিয়ে নিয়ে আসছি, বাজারে রেটও কম রাখছি, মাত্র 4,500 টাকা জোড়া, 2,250 টাকা পিস। তারপর এই একটা আছে 4,800 টাকা জোড়া, এটা আরও আনকমন এবং নিউ, খুবই সুন্দর মাল, যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
4800।
আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে ভালো একটা রেট পাবেন এবং ভালো মালগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। যে কোনো মালের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে কিছু সাপ দেখাই, আপনারা সাপটা একটু দেখেন,
ওর ভাইটা তো আনকমন কালার ভাই।
আনকমন কালার এবং মালও আনকমন, এগুলো অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল মাল এগুলো না, এগুলো একটু দামি মাল, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
মালের কোয়ালিটি ফুল মাল এগুলো,
বডি ফিনিশিংও তো অনেক ভালো।
বডির ফিনিশিংও সুন্দর, মালও ভালো। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এই মালগুলো আমাদের কাছে আছে, হিউজ যতটুক লাগে, সবসময় অ্যাভেলেবেল থাকে না, যখন যেটা থাকে সেটাই আমরা বিক্রি করি ভাই, মিথ্যা কথা বলবো না। তবে মালের কোয়ালিটি ভালো। এই সাপগুলো আপনার 2,500 টাকা জোড়া, জিন্স কাভার সহ, ঠিক আছে। এর ভিতরে কম দামিও আছে, 25,000 আছে, ইন্ডিয়ান নেটের 22,000 টাকা আছে, 24,000 টাকা আছে। আমাদের কাছে সব মালই আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো রেটে পাবেন এবং সর্বোচ্চ কম পাবেন এবং মালের কোয়ালিটি ভালো পাবেন, ঠিক আছে। চলে আসবেন, আমাদের ঠিকানা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স এবং Noor super market, underground, Matin sound system, Dhaka.